সুপ্রিয় প্লে শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, বাসায় আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Sristy Central School and College Sirajganj শাখা লাইভ ক্লাস থেকে আমি তোমাদের রাবেয়া মিস সবাইকে জানাচ্ছি নতুন ক্লাস এবং নতুন বছরের শুভেচ্ছা। ঠিক আছে, শুভ নববর্ষ। আজকে আমরা কি ক্লাস করব বলো তো? বাংলা ক্লাস করব। বাংলা ক্লাসে আমরা প্রথমে কি পড়ব? স্বরবর্ণ পড়ব। স্বরবর্ণ কাকে বলে? যে বর্ণকে অন্য বর্ণ সাহায্য ছাড়া, মানে কি নিজে নিজে একাই কি করতে পারে, উচ্চারণ করতে পারে, তাই না? সেটাই হচ্ছে আমাদের স্বরবর্ণ। তাহলে বাংলার স্বরবর্ণে মোট কতটি বর্ণ? মোট হচ্ছে আমাদের 11টি বর্ণ। বাংলার স্বরবর্ণ মোট কতটি বর্ণ বলো তো? 11টি বর্ণ। এই 11টি বর্ণ থেকে আমরা 5টি বর্ণ লেখা শিখব এবং সাথে সাথে কি করব? শব্দ, ছন্দ দুটোই কিন্তু পড়তে হবে, ঠিক আছে? আর আমরা জানি যে আমাদের ক্লাস শেষ হলে আমাদের কি হবে, প্রত্যেকটা ছাত্রের যেদিন আমাদের যে ক্লাসটা হবে ওই ক্লাস থেকে কি হবে, পরীক্ষা হবে। তাহলে আমাদের কি করতে হবে, সুন্দরভাবে বসে খাতা পেন্সিল কি করছো সবাই তো নিয়ে রেডি, খাতা পেন্সিল হাতে নেও এবং পড়াগুলো খুব মনোযোগ সহকারে করো, কারণ আমাদের কি হবে, এই ক্লাস থেকে প্রশ্ন হবে, প্রশ্ন থেকে আমাদের কি করতে হবে, পরীক্ষা সবাইকে দিতে হবে, তাই না? আমরা যদি ভালোভাবে না ক্লাস করি, না মনোযোগ সহকারে ক্লাসটা যদি না করি, তাহলে আমরা কি করতে পারবো না, পরীক্ষায় ভালোভাবে উত্তর দিতে পারবো না, ঠিক আছে? আমি আবার বলে দিচ্ছি, স্বরবর্ণ মোট কতটি বর্ণ? স্বরবর্ণ মোট 11টি বর্ণ। এই 11টি বর্ণের মধ্যে আমরা লিখবো আজকে কয় বর্ণ দেখো তো, এখানে কি আছে স্বরবর্ণের মধ্যে? স্বরে অ। এটা কি বর্ণ বলো তো? স্বরে অ, স্বরে আ, হ্রস্ব এ, দীর্ঘ ই, হ্রস্ব উ। এই বর্ণগুলো হচ্ছে আমাদের কি বর্ণ বলো তো? স্বরবর্ণ। স্বরবর্ণ প্রথমে আমরা কি বর্ণ লিখবো? স্বরে অ বর্ণ। এই স্বরে অ বর্ণের মধ্যে আমাদের কয়টি বর্ণ হচ্ছে পূর্ণমাত্রা বর্ণ। পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে কয়টি? 6টি। স্বরবর্ণের পূর্ণমাত্রা বর্ণ কয়টি? 6টি। সেই বর্ণ 6টির মধ্যে কি কি আছে? স্বরে অ, এই যে আমাদের কি স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, আরেকটা আছে কি দীর্ঘ উ। এই 6টি বর্ণ হচ্ছে আমাদের পূর্ণমাত্রা বর্ণ। আর অর্ধমাত্রা বর্ণ হচ্ছে কি একটি, সেই বর্ণটির নাম হচ্ছে কি বলতো? এই বর্ণটির নাম হচ্ছে এই বর্ণটির নাম কি? এই বর্ণটির নাম হচ্ছে রি। রি হচ্ছে আমাদের কি বর্ণ? অর্ধমাত্রা বর্ণ। আর চারটি হচ্ছে মাত্রাহীন বর্ণ, এ, ওই, ও, ও। এই চারটি বর্ণ হচ্ছে আমাদের স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ। তাহলে মাত্রা কাউন্টার, দেখো তো মাত্রাটা কি? মাত্রা বলতে আমরা কি বুঝবো? এই দাগ, এই যে একটা দাগ, এই দাগটার নাম হচ্ছে কি বলতো? বাংলায় বলবো আমরা মাত্রা। তাহলে চলো আমরা লেখায় ফিরে যাই। প্রথমে লিখবো আমরা কি বলতো? স্বরে অ। স্বরে অ প্রথমে আমরা কিভাবে লিখবো দেখো, প্রথমে আমরা কি করব?
এই বোর্ডার কাজ আমার কাছ থেকে শিখিয়ে দিয়ে দিই।
এই যে দাগ, যেটা আমি বললাম কি বলতো? মাত্রা। এই দাগটার নাম কি?
হ্যাঁ, আমি সেটাও জানি।
মাত্রা।
ওই আমাকে শিখিয়ে দিই পিএইচডি সিবি ট্যাগ দিয়া।
এরকম আমরা কি প্রথমে কি করব? একটা গোল দেব। গোল থেকে নিয়ে আমরা সোজা কি একটু উপরের দিকে উঠিয়ে দেব। তারপরে কি করব? একটু নিচের দিক থেকে আবার কি করব?
এখন নিউজ ক্লাস দেওয়া হইতেছে, সমস্যা
উপরের দিকে উঠিয়ে দিব। এই বর্ণটির নাম হচ্ছে কি বর্ণ বলতো?
আবার কইতেছে ফেসবুকে যেগুলো লাইভ হইতেছে, ওগুলো খেয়াল করে ওগুলো সবগুলো গ্রুপে দেওয়া গ্রুপে বড় নিশ্চিত করতে হবে।
স্বরে অ বর্ণ। আর এই বর্ণটির আরেকটি নাম আছে, কি নাম বলতো? পূর্ণ মাত্রা বর্ণ। তাহলে দেখো স্বরে অতে কি হয়? এই ছবিটির নাম কি দেখো? এই ছবিটির নাম মৌমাছি। আর একটা কি? একটা সাপের ছবি, তাই না? স্বরে অতে অলি অজগর, অলি ওরে ফুলে ফুলে।
সব ডাইরেক্ট ফেসবুক পেজে আর আমাকে দুজনের আসলে
তাহলে দেখো আমরা ছন্দটা পড়ে যাওয়ার সাথে স্বরে অতে কি হয়?
ঠিক আছে,
অলি অজগর, অলি অজগর, অলি ওরে ফুলে ফুলে। এখন দেখো এই ছবিটার নাম কি? আম। সবাই কি আম খাও? হ্যাঁ, আমি কিন্তু আম খুব পছন্দ করি। তাহলে দেখো এই ছবিটার নাম আম, আর এই ছবিটার নাম কি বলতো? আনারস। তাহলে দেখো এখন আমরা কি লিখবো? স্বরে আ। প্রথমে কি করব? দাগ, তারপরে গোল দিয়ে একটু উপরের দিকে উঠিয়ে দিব। তারপরে কি করব? নিচে একটু টান, তারপরে সোজা উপরে এই দাগের সাথে মিলিয়ে দিব। তারপরে কি একটু বাঁকা করে নেব, তারপরে কি সোজা একটু নিচের দিকে নামিয়ে দিব, ঠিক আছে? তারপরে আমরা কি করব? একটু দাগ দিব। এই বর্ণটার নাম হচ্ছে আমাদের স্বরে আ। স্বরে আ। আরেকটা বর্ণ কি? পূর্ণমাত্রা বর্ণ। তাহলে স্বরে আতে কি হয়? আম, আনারস। স্বরে আতে কি হয়? আম, আনারস। আম ঝুলছে গাছের ডালে।
স্বরে অ, স্বরে আ। এখন আমরা কি লিখবো বলতো? রস্বই। এই রস্বই, এই ছবিটার নাম কি দেখো, একটি মাছের ছবি। আর এটা কি? এই ছবিটার নাম ইঁদুর।
সমান সমান সমান
ইলিশ আমাদের কি মাছ বলতো? ইলিশ আমাদের জাতীয় মাছ। তাহলে আমি যদি প্রশ্ন করি আমাদের জাতীয় মাছের নাম কি, তখন কি বলবো তোমরা সবাই? ইলিশ না রুই বলো তো? ইলিশ। তাহলে আমাদের জাতীয় মাছের নাম ইলিশ। তাহলে এখন কি লিখবো? রসই নিচে, তারপরে কি করব? গোল চিহ্ন দিয়ে তারপরে নিচে নামিয়ে দিব। তারপরে কি করব? এই মাত্রাটা দিয়ে দিব। এটার নাম কি বলতো?
একটা একটা টাকা সমান সমান করে দেবে।
রস্বই। রস্বইতে কি হয়? ইলিশ ঈদ, ইলিশ ইঁদুর, ইলিশ ভাজা খেতে মজা।
হ্যাঁ, এই সমান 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 করে দাও। একটা একটা সমান
কি ভাজা খেতে মজা বলো তো? কি ভাজা খেতে মজা?
এটা দিবে। আর এটা হচ্ছে,
আমি বললাম কি ইলিশ, তাহলে উত্তরে কি হবে?
এটা
ইলিশ। ইলিশ মাছ খেতে কি ভাজি, ইলিশ ভাজি খেতে মজা।
ডিরেক্ট করে দেবে। না না,
এখন আমরা কি লিখবো?
যেটা বলা হয় সেটা দিয়ে।
দীর্ঘই। দীর্ঘইতে কি হয়? ঈদ, ঈগল। দীর্ঘই দেখো,
ওটাও তো করলামই বাবা। কি
তারপরে একটু
একটা খুলে থাকলেও কি করা যাবে?
টান, তারপরে এদিক থেকে নিয়ে নিচে একটু কি করব? দিয়ে দিব। আর এটার নাম হবে কি আমাদের দীর্ঘই। দীর্ঘইতে কি হয়? ঈদ, ঈগল। ঈগল হলো পাখির রাজা। কোন পাখিকে রাজা বলা হয় বলতো? পাখিদের মধ্যে কোন পাখিকে রাজা বলা হয়? ঈগল পাখিকে রাজা বলা হয়। ঈদ মানে কি বলতো? ঈদ মানে আনন্দ বা খুশি।
আছে সবগুলো।
তাহলে দেখো দীর্ঘইতে কি হয়? ঈদ, ঈগল। ঈগল হলো পাখির রাজা। এখন কি লিখবো দেখো তো? রস্য। এখন কি লিখবো? রস্য। রস্যতে কি হয়? উট, উড়োজাহাজ। দেখো রস্য আমরা কি লিখবো কিভাবে?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
টান, তারপরে কি করব? এরকম দিয়ে উঠিয়ে দিব, তারপরে এটা দিয়ে দিব মাত্রাটা।
ওই আর কি।
তাহলে কি হয়ে যাবে আমাদের রস্য। রস্যতে কি হয়? উট, উড়োজাহাজ। উট চলেছে মরুর দেশে। তাহলে কি চলেছে মরুর দেশে বলতো? উট চলেছে মরুর দেশে। তাহলে আমরা আজকে কয়টি বর্ণ শিখলাম বলতো? পাঁচটি বর্ণ শিখলাম। আর এই পাঁচটি বর্ণটি হচ্ছে আমাদের কি বর্ণ? পূর্ণ মাত্রা বর্ণ। দেখো আমি বলে দিচ্ছি, স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্য ও। এই ছটি বর্ণ হচ্ছে আমাদের বাংলা স্বরবর্ণের পূর্ণমাত্রা বর্ণ। স্বরে অতে কি হয়? অলি অজগর।
শুরু হয়ে গেছে।
স্বরে অতে কি হয় বলো তো? অলি অজগর। অলি ওড়ে ফুলে ফুলে। স্বরে আতে আম আনারস। আম ঝুলছে গাছের ডালে।
রেজুলেশন ভালো না,
কি ওড়ে ফুলে ফুলে বলো তো? অলি ওড়ে ফুলে ফুলে। রসইতে ইলিশ ইঁদুর। ইলিশ ভাজা খেতে মজা। কি ভাজা খেতে মজা বলো তো? ইলিশ ভাজা খেতে মজা।
ক্লাস 10
আর কোন মাছকে জাতীয় মাছ বলা হয়? ইলিশ আমাদের জাতীয় মাছ।
আর একটা ভিডিও, নতুন ভিডিও
দীর্ঘইতে ঈদ ঈগল।
রেকর্ডে আরো ভিডিও আছে তো,
ঈগল হলো পাখির রাজা। কোন পাখিকে রাজা বলবো বলো তো? কোন পাখিকে রাজা বলবো?
আর একটা নতুন ভিডিও স্যার শুরু থেকে দেখাইতে
পাখিদের মধ্যে ঈগল হলো আমাদের পাখির রাজা। রসৌতে উট উড়োজাহাজ।
কাজ শেষ তারপর রাইস করতে
উট চলেছে মরুর দেশে। কি চলেছে মরুর দেশে বলো তো? উট চলেছে মরুর দেশে। শিক্ষার্থী, তোমাদের বাসার হোমওয়ার্ক কি থাকলো বলো তো?
আরো কয়েকজন লোক নেব, নাহলে বাসায় নিয়ে প্রজেক্ট শিখাবে, শিখালে ইজি হবে।
স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্য, এই পাঁচটি বর্ণ বাসায় কি করবো আমরা?
তুমি যদি ক্লাস ভাগ করে দাও।
খুব সুন্দরভাবে লিখে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমরা কি করব? এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে একটু মনে রাখার চেষ্টা করব। যেহেতু আমাদের ক্লাসটা শেষ হবে, তারপরে কি করব আমরা? পরীক্ষাটা নিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।